সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আশা করছি তোমরা যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে অনেক আনন্দে আছো, আর তোমাদের জন্য রইল আমার অফুরন্ত ভালোবাসা। আজকে সকাল ছটার থেকে ব্লগটা শুরু করলাম। আজ কিন্তু সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে হাঁটতে বেরিয়েছি ছটার দিকে। এদিকে দেখো সূর্যি মামা উকি মারছে, আর এইদিকে মা আসছে বলে শিউলি ফুলগুলো কিন্তু ফুটে গেছে, কি ভালো লাগছে না। আর এদিকে দুরন্ত ট্রেন ছুটে চলেছে, নীল আকাশ, কি যে সুন্দর অফুরন্ত দৃশ্য এই সকালের, কি বলবো, মনটা যেন সত্যিই ভালো হয়ে গেল। আর বলতে পারো সারাদিনের ফুল অন এনার্জিটা এই সকালে হাঁটতে বেরিয়ে নিয়ে এসেছি। আজ আর বিকালে হাঁটতে যাব না বলে সকালে ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছিলাম হাঁটতে। আসলে ব্যাপারটা হয়েছে কি, সকালে যখন ঘুম থেকে উঠি তখন বাজে সাড়ে পাঁচটা, আর না তখন ভাবলাম যে এখন যদি আবার একটু চোখটা লেগে যায় বা ঘুমিয়ে পড়ি তাহলে কিন্তু অনেক বেলা হয়ে যাবে, আর মেয়েও যাবে স্কুলে, তখন আর উঠতেও ইচ্ছা করবে না আর ভালোও লাগবে না, আর এদিকেও কিন্তু কাজকর্মেও অনেকটা সময় চলে যাবে। সেজন্যই ভাবলাম যে না, আজকে একটু সকালবেলায় হাঁটতে যাই। তবে যতই বিকালবেলা হাঁটতে যাই না কেন সকালবেলাতে কিন্তু দৃশ্যটা সত্যিই খুবই ভালো লাগে, তাই না? আর প্রতিদিন একই জায়গাতে যাই তো, আজকে না যেদিকে যাই সেখানেই গিয়েছিলাম, একটু সাইডের একটা গলি রয়েছে, সেই গলিতে এই সুন্দর ধান ক্ষেতটা রয়েছে, তো সেখানে সেই গলিতে কখনো যাইনি। তো আজকে সকালবেলা একদমই ফাঁকা ছিল রাস্তা, তাই ভাবলাম একটু যাই আর ছোট্ট করে একটু ভিডিও করে আনি। দেখতে কী যে ভালো লাগছিল কি আর বলবো। আর তখন সূর্য মামাটা এত সুন্দর করে উঁকি মারছিল, কি আর বলবো, খুবই ভালো লাগছিল। আর তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটু কমেন্ট করে জানিও, আর যাদের ভিডিওটি ভালো লাগবে একটি লাইক করে দিও। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে এই যে সারাদিনে টুকটুক টুকটুক করে ভিডিওগুলো করি, করতে কিন্তু বেশ ভালো লাগে, তোমাদেরকে সেই ভিডিওগুলো উপহার দিই। যদি তোমরাও আমাকে একটু ভালোবাসা দাও তাহলে কিন্তু আমি অনেকটা পথ এগিয়ে যেতে পারবো। অনেকটা আশা নিয়ে এই পথে এসেছি।
একটি নতুন চ্যানেল ক্রিয়েট করেছি। ইউটিউব সম্বন্ধে কোনো ধারণাই কিন্তু আমার নেই, কিন্তু এখন যত ইউটিউবে ভিডিওগুলো দেখি, দিদিদের বোনদের ব্লগগুলো দেখি, সেখান থেকে কিন্তু অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু জানতে পারি। তো তোমরাও আমার একটু পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তাহলে কিন্তু আমারও খুব ভালো লাগবে আর এই আমার চলার পথটা অনেকটাই কিন্তু সহজ হয়ে উঠবে। আর এদিকে দেখো, যা বাসন ছিল বাসি সেগুলোকে মেজে রেখে চলে এসেছি, তারপর চলে এসেছি ফুল তুলতে। আর আজকে তো বৃহস্পতিবার, বুঝতেই পারছো বৃহস্পতিবারে কত কাজ থাকে, ঠাকুর ঘরে কিন্তু কাজটা অনেকটাই বেশি থাকে। আর আজকে বৃহস্পতিবার, আজকে জানো তো গাছে লাল জবা অনেকটা কম ফুটেছে। প্রতিদিন এত লাল জবা ফোটে কি বলবো, কিন্তু আজকে একদমই কম ফুটেছে। আর বৃহস্পতিবার দিন পুরো আসনটা, লক্ষ্মী ঠাকুরের আসনটা যদি লাল জবা দিয়ে সাজিয়ে তুলি, দেখতে না ভীষণ ভালো লাগে। তারপরে চলে আসলাম, মেয়েকে ডেকে উঠালাম, বললাম যে তুমি যাও বাথরুমে চলে যাও, আর আমি এদিকে বিছানাটাকেও পটাপট করে তুলে ফেলি। চেষ্টা করি প্রতিদিনই ও স্কুল যাওয়ার আগে যাতে বাসি বিছানাটা তুলতে পারি আর বাসি ঘরটাও ঝাড় দিয়ে দিতে পারি, তাহলে না ওই বাসি ঘরে আর বাসি বিছানায় ওকে বের হতে হবে না। তবে আমার শাশুড়ি মাও কিন্তু বাইরের যে ঘরগুলো থাকে সেগুলো কিন্তু সবই ঝাড়ু দিয়ে দেয়। আর আজকে হেঁটে এসে দেখি মাই উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছিলো, কারণ আমার আস্তে আস্তে এই সাড়ে ছটার মতন কিন্তু বেজে গেছিলো, তাই এসে দেখি মাই উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছে। তো আমার কিন্তু অনেকটা কাজ কমে গেছে ওইদিকে। তারপর এদিকে বিছানা তুলছিলাম, কালকে তো বালিশের কভারগুলো খুলেছি, মাথার বালিশেরগুলো, আর আজকে কোল বালিশের কভারগুলোও কিন্তু খুলে দিলাম। প্রতিদিন যদি অল্প অল্প করে ধুই না, খাটনিটা খুবই কম হয়, আর যদি একবারে সব বের করি খাটনিটা না খুব হয়। তো প্রতিদিন ভাবি যে কিছু না কিছু এদিক ওদিক ধুয়ে রাখবো, তাহলে খাটনিটা অনেক কম হবে। তোমাদের কাছে বলেছিলাম যে প্রতিদিনই এখন থেকে চেষ্টা করব ঘরের কোনো না কোনো কিছু পরিষ্কার করে রাখার। তবে আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই ঠাকুর ঘরেও অনেকটাই কাজ রয়েছে, তাই এদিকে কোনো কাজই কিন্তু আজকে আর করতে পারিনি। ওই কোনো রকম পটাপট করে একটু বিছানাটা তুলেছি শুধু, আর খাটের সামনের দিকটা একটু মুছেছি ব্যাস। আজকে কিন্তু আর কোনো কিছুই মোছামুছি করতে পারিনি। কালকে তো মেয়ের বইয়ের র্যাকটা পরিষ্কার করেছিলাম, তবে অনেক কিছু কিন্তু কাজ আমার জমে রয়েছে যেগুলো কিন্তু পরিষ্কার করতে হবে। আর এই যে কোলবালিশের কভারগুলো খোলার পর কোলবালিশের কভারগুলো কিন্তু লাগাতেও পারলাম না, কারণ ওইদিকে মেয়েও আবার ডাকছে, মা এটা দাও ওটা দাও।
করছে আর কি। তো ওই দিকেও যেতে হবে, সেজন্য কিন্তু আর এদিকে ওই দেখো অল্প কাজ করে ছুটে গেলাম মেয়ের দিকে। তারপর মেয়েকে রেডি সেডি করে পাঠিয়ে দিলাম ওর পাপার সঙ্গে স্কুলে। তবে আজকে না একটা বিশাল কাজ হয়েছে জানো তো, আজকে তোমাদের দাদা ভাইকে দিয়ে অনেকটা কাজ করাতে পেরেছি। দু তিন দিন হয়ে গেল বলছি যে এই বারান্দার গ্রিলগুলোকে একটু সাবানে গুঁড়ো জল দিয়ে মুছে দিতে, যেহেতু এগুলো ঝাড়া হয়ে গেছে, এগুলো যদি এখন একটু মুছে ফেলি তাহলে কিন্তু একবারে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু প্রতিদিনই এই না ওই, এই না ওই বলে কাটিয়ে দিচ্ছে আর কিছুতেই মুছে দিচ্ছে না। আসলে ও কিন্তু বাড়ির কোনো কাজই একদমই করতে চায় না, অনেক বলে বলে করাতে হয়। তবে আজকে কোন দিকে সূর্য উঠেছে জানি না, আজকে একবার বলাতেই করে ফেলেছে। ভাবলাম যে যাক ভালোই হলো, একদিকের কাজটা তো হয়ে গেল, এখনও কিন্তু বাকি আছে অনেকগুলোই করার। তবে কালকে করেছিলাম কিন্তু সেটা ক্যামেরা বন্দি আর করতে পারিনি। কালকে ভেতরের দরজা তারপরে হচ্ছে জানালাগুলো কিন্তু মুছেছি, তবে এখনও মার ঘরেরটা এখনও বাকি আছে, সেটাও মুছবো। কী করি বলো তো, ওই ভাতটা বসিয়ে এদিকের কাজগুলো করে ফেলি, ভাতটা হতে হতে এই কাজগুলো হয়ে যায়। আর এখন দিনটা ছোট হয়ে আসছে, কোন দিক দিয়ে যে সময় চলে যায় বুঝতেই পারি না। তোমাদের কালকে বলেছিলাম না বাবা দু ধরনের শাক এনেছে, একটা মূলো শাক আর একটা ঢেঁকির শাক। তো দু দু রকমের শাক তো আর একই দিনে খাওয়া হবে না, মূলো শাকটা খাওয়া হয়ে গেছে আর এই ঢেঁকির শাকটা ছিল, ঢেঁকির শাকটা সেজন্য আমি বেছে ধুয়ে মাকে দিচ্ছিলাম যাতে মা তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিতে পারে। তো মা বলল ঠিক আছে তুমি দাও, আমি এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছি। তবে আজকে কিন্তু ঢেঁকির শাক ভাজা হবে না, আজকে হবে হচ্ছে ঢেঁকির শাকের চচ্চড়ি। বলো তো ঢেঁকির শাকের চচ্চড়ি কী দিয়ে করে? আলু আর বেগুন দিয়ে। তোমরা কারা কারা বাড়িতে ঢেঁকির শাকের চচ্চড়ি বানিয়ে খাও আমাকে একটু জানিও তো। আমাদের বাড়িতে কিন্তু প্রায়ই এটা হয়। তবে আমার ঢেঁকির শাকের চচ্চড়ি থেকে ঢেঁকির শাক ভাজাটা ভীষণ প্রিয়। আলু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে ঢেঁকির শাক ভাজাটা খুব ভালো লাগে। আর আজকে যে ঢেঁকির শাকটা ছিল না একদমই কচি ছিল আর একদম মানে সরু সরু ছিল, এটা কিন্তু ভাজা খেতেই বেশি ভালো লাগতো। আর চচ্চড়ি যেটা করে সেটাতে যদি একটু মোটা হয় মানে ঢেঁকির শাকটা, তাহলে কিন্তু চচ্চড়িটা খেতে ভালো লাগে। তো সর্ষা বাটা দিয়ে আলু বেগুন দিয়ে কিন্তু মা চচ্চড়িটা করেছিল। আর এইদিকে তারপর চাও বসিয়ে দিয়েছিলাম, একদিকে চা আর একদিকে বসিয়েছি ডাল। আমি তো করিনি, করেছে মাই। আমি এদিকে আর কি চাটা বসিয়ে চাটা খেয়ে ডালটা বসিয়ে দিয়েছিলাম আর ওইদিকে ভাতটা নামিয়েছিলাম আমি। তারপরে চলে গেছি ঠাকুর ঘরে ঠাকুর দিতে।
ইতি গন্ধপুষ্পে ইন্দ্রায় নমঃ, ইতি গন্ধপুষ্পে নম এতে গন্ধ পুষ্পসূচকায় নমঃ।
তারপরে এদিকে চলে এসেছে ফ্যান ঠিক করতে এক দাদা। আসলে কি হয়েছে, আজকে সকালবেলায় যখন মেয়ে স্কুলে যাচ্ছিল তখন ফ্যানটা একবার অফ করেছি ঘর ঝাড়ু দেওয়ার সময়, আবার যখন অন করতে গেছি তখন আর ফ্যান চলছিল না। তখন কি মানে বারবার করে ট্রাই করা হচ্ছিলো কিন্তু কিছুতেই চলছিল না। তো আমাদের ফ্যানটা কিন্তু বেশি দিন হয়নি, শুধু দু বছর হয়েছে আর দু বছরও হয়নি আর কি। দু বছরের ওয়ারেন্টি আছে, যে কোনো কিছু যদি মানে খারাপ হয় বা নষ্ট হয় তাহলে কিন্তু কোম্পানির থেকে এসে ওরা ঠিক করে দেবে। তো সেজন্য কোম্পানিকে ফোন করা হয়েছে, আর কোম্পানির থেকে কিন্তু আজকেই লোক পাঠিয়ে দিয়েছে। তারপরে এইদিকে দেখো মার রান্নাবাড়িও কিন্তু শেষ। ওই যে বললাম না ঢেঁকির শাকটা চচ্চড়ি করবে, ওইটা চচ্চড়ি হয়েছে, মুসুরির ডাল হয়েছে, আর আজকে হয়েছে বাটা মাছের ঝাল। আমার না বাটা মাছের ঝাল খেতে ভীষণ ভালো লাগে, তবে এবারের বাটা মাছগুলো কিন্তু খেতে খুব টেস্ট ছিল। দেখবে মাছ যদি ভালো হয় তাহলে কিন্তু ঝোল করলেও সেটা খুব স্বাদ হয়। এর আগের দিনও মা করেছিল পাতলা করে ঝোল আলু আর বেগুন দিয়ে, আমার খেতে এত ভালো লেগেছিল। ওর তোমাদের দাদাভাইকে বারবার করে বলছিলাম বাটা মাছের ঝোলটা খেতে আজকে ভীষণ ভালো হয়েছে। তবে দেখে মনে হচ্ছে আজকের বাটা মাছের ঝালটা খেতেও খুব ভালো হবে। এই ছোট ধরনের বাটা মাছটা খেতে কিন্তু স্বাদটা বেশি, আর বড় বাটা মাছের থেকে ছোট বাটা মাছের স্বাদটা কিন্তু অনেকটাই বেশি। তারপর এদিকে আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আসলে দেরিটা হয়েছে কেন, যেহেতু ফ্যানটা ঠিক করতে এসেছে ওইখানে অনেকটা সময় চলে গেছে। আর মাও কিন্তু আমাকে ঘর ঠর ঝাড়ু দিয়ে দিয়েছে, তাই পটাপট করে ঘরটা মুছে নিচ্ছিলাম। আর ওই দিকেও কিন্তু অনেক কাজ ছিল রান্নাঘরে। রান্না হয়ে যাওয়ার পর মা আজকে আর ওইদিকে যায়নি, মা মার আজকে অন্যদিকে কাজ ছিল দেখে মা আর ওইদিকে যায়নি, তাই আমি এইদিকে কিন্তু পটাপট করে ঘরটাকে মুছে নিচ্ছিলাম।
কেমন পাগলির মতন লাগছে না আমাকে? কি করবো আর, কাজ করতে করতে পাগলি হয়ে যায়। আর ওইদিকে দেখো, সেই সিঁড়ি দিয়ে উঠলাম আর ওদের ডাকাডাকি শুরু হয়ে গেল। আজকে আজকে কি হয়েছে বলো তো? আজকে এই যা গরম, এই গরমের মধ্যে আজকে আমাদের ফ্যান নষ্ট হয়ে গেছে সকালবেলায়। সকালবেলায় মেয়ে যখন স্কুল যায় তখন ভিডিও করছিলাম আর কি। ভিডিও করতে করতে ফ্যানের সুইচটা একবার অফ করেছি ঘর ঝাড়ু দেওয়ার সময়, আবার অন করেছি চালিয়ে দেবো বলে। বাস দেখি আর ফ্যান চলছে না, এখন কি হবে। তারপরে ওই আমাদের ফ্যানের যেহেতু এখনও ওয়ারেন্টি আছে আর কি, তো আর কি কাস্টমার কেয়ারে কল করলো। কল করার পর বললো ঠিক আছে, লোক গিয়ে ঠিক করে দিয়ে আসবে। তবে ভাগ্যটা এতই ভালো, আজকে বলেছে আর আজকেই মানে লোক চলে এসেছে। এই ঘর ঠর ঝাড়ু দেবো তখনই আসছে। মানে বুঝতেই পারো, হুট করে যদি কেউ এভাবে আসে তখন কতটা সময় নষ্ট হয়। তো ওখানে মানে এক ঘন্টার মতন আর কি গেছে সময়। তো ওখানে ঠিকঠাক করলো, ঠিক হয়ে গেছে। তো এখন চলে গেছে। চলে যাওয়ার পর মা আবার পটাপট করে ঘর ঠরগুলোকে পরিষ্কার করে দিল, ঝাড়ু দিয়ে দিল। আমি মুছলাম, রান্নাঘর পরিষ্কার করলাম। রান্নার পরে রান্নাঘরের যে কত কাজ থাকে, ও বাবা, রান্না তো হয়ে যায় কিন্তু রান্নার পরেও কিন্তু বিশাল কাজ থাকে, তাই না? তো মাই তো সকালবেলা রান্না রান্না করেছে। আর মা আজকে একটু মানে গ্যারেজ ঘরের জুতো যে রাখি তাকটা ওটা পরিষ্কার করেছে, তো সেজন্য আর এদিকে করতে পারেনি। মা ওইদিকে করেছে আর আমি এদিকে করলাম। তারপরে এই যে এখনই ঘর ঠর মুছে ছাদে আসলাম। সেই দশটার সময়, দশটাও না, পৌনে দশটার সময় স্নান করে জামা কাপড় ধোয়া হয়েছে। এখন বাজে দেড়টা, এখন এসেছে জামা কাপড়গুলোকে মেলতে। ভাবো তাহলে, মানে কাজের আর কোনো লাইন আজকে নেই। যাই পটাপট করে মেলে দিই, আর যা রোদ শুকিয়ে যাবে, প্রচণ্ড গরম আজকে।
কই এত হাঁক ডাক, আয় একটু এদিকে কথা বলে যাই, আয়। ওই দেখো, ওই দেখো, টুক টুক করে চলে আসলো। কি খাচ্ছিস? ভুট্টা মনে হচ্ছে, ভুট্টা সেদ্ধ, মানে অর্ধেক তো নিচেই পড়তেছে, নিচেই তো পড়ে যাচ্ছে। ওই যে আরেকজন, যেই বলছি আয়, ওরা দেখেছো কি যে কথা শোনে, বাবারে বাবা। কি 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 হয়েছে? কি কি ঝগড়াঝাটি চলছে দুজনে, ঝগড়াঝাটি, মারপিট, ইস ইস, মানে সিঁড়ির থেকে শুরু হয়ে যায় ডাকাডাকি না? ও, আর আপনি কি টেরা চোখে ওইদিকে তাকায় তাকায় দেখতেছেন যে ওদের সাথে কথা বলছি আমি? হ্যাঁ, ওদের সাথে কথা বলছি, তোমার সাথে বলি নাই। বলছি তোমার সাথে তো ফার্স্ট বললাম, তোমার সাথে বইলেই তো ওদের সঙ্গে কথা বলতে গেলাম। অনেক দেরি হয়ে গেছে, দেড়টা বাজে, যাই নিচে, তোমরা যাও খাও। পড়ে গেল, পড়ে গেল। আর আরেকটা ভুট্টা নিয়ে আসা যায়, ওইটা ওটা ভাঙা যাবে না, ওটা লোহার, ওইটা লোহার, ওটা ভাঙা যাবে না। পড়ে গেল দেখে এখন এগুলাকে ভাঙার চেষ্টা করছে যে ভাঙা নিচে আসবে। আর ওই যে ওই যে ও মা দেখো কে আসে নাই, সবাই চলে আসছে। এই এই যে এই যে আর দুইটা। আমি যাই, আমি যাই, টাটা টাটা। আজ রাতে কিছুই রান্না করতে হবে না, দুপুরের যা আছে সেটা দিয়ে হয়ে যাবে, তাই বসিয়ে দিলাম গরম গরম ভাত। হুম
লিখছি, লিখতেই থাকতেছি। হ্যাঁ, ম্যাডাম তাও কিছু বলে নাই, চুপ করে লিখতেছিলাম।
হুম তাই সেই জন্যই কিছু বলে নাই, দুষ্টামি করো নাই যে,
খালি খালি নিচের গুলা পারতেছিলাম না, দুইটা চার দুই একটা সাত এগুলা পারতেছিলাম না।
তাই।
হ্যাঁ, সবগুলা ভুল হচ্ছিল।
এই মা, কেন
তারপর ম্যাডাম এসে বলছে তারপর লিখছি,
পড়ে পড়ে লিখতে হয় ওর জন্য। নামতা যখনই লিখবা তখনই পড়ে পড়ে লিখবা, ভুলে গেলে, বুঝছো? তা এখন এই ব্যাডমিন্টনটা নিয়ে কি করো? এই ব্যাডমিন্টনটা নিয়ে
খেলবো একটু পরে। তারপর আমার পড়া হইলো ভূতের বই।
ভূতের বই দেখবো,
ভূতের বই না, ভূতের মুভি,
ভূতের মুভি,
ভয়ানক হবে।
হুম, ভয়ানক মুভি দেখবো আমরা আজকে। বাবারে বাবা, মেয়ে তো চলে এসেছে পড়াশোনা করে। আজ কিন্তু অনেকক্ষণ পর আবার আসলাম। অনেকক্ষণ মানে কি বলবো, মানে অনেকটা সময় পেরিয়ে গেছে। দুপুরবেলা আজকে এমন ঘুম ঘুমিয়েছি, সকালবেলায় তো হেঁটে এসেছি ছটার সময়, না ছটারও আগে বেরিয়েছিলাম, সাড়ে পাঁচটায় উঠেছি, ছটারও আগে বেরিয়েছি হাঁটতে। তো বিকালবেলায় যাইনি, মানে ওই চিন্তাটা ছিল না যে হাঁটতে যাব, উঠতে হবে। এমন ঘুম ঘুমিয়েছি একেবারে সন্ধ্যা ছটার সময় ঘুম থেকে উঠেছি। তারপর উঠেই তাড়াহুড়া করে ওকে কিছু খাইয়ে পড়তে পাঠিয়েছি। তারপর আমি একটু বসেছিলাম, একটু বসে একটু তোমাদের ভিডিওগুলো দেখলাম ইউটিউবে। তারপর যে এখন ভাত বসিয়েছি, আর মেয়ে বলল এখন একটু টিভি দেখবে, তো টিভি দেখুক। এই আধা ঘন্টা পর আবার ওকে নিয়ে একটু বসবো পড়াতে। আজকে দুপুরেও কিন্তু পড়তে বসেনি, বসানো হয়নি আর কি। তো একটু পরে আর কি বসাবো, তো একটু টিভি দেখে নে। তারপরে তো রাতের খাবার দাবার। বন্ধুরা, রাতের খাবার দাবার শেষ করে এখন কিন্তু আমি একদম শুয়ে পড়ব, কারণ কালকেও কিন্তু অনেক সকালে উঠতে হবে। তাহলে চলো আজ বিদায় নিচ্ছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night, tata, bye bye, see you.